দেখলি নিউজে প্লেনটার কি অবস্থা হলো?
হ্যাঁ রে দেখলাম, বাপরে কিভাবে ক্র্যাশ হলেও ভাবলেই ভয় লাগে। ইস,
আর তোরা তো প্লেনে কত ট্রাভেল করিস।
সত্যি খুব রিস্ক।
আর আরেকটা নিউজ শুনেছিস?
হ্যাঁ হ্যাঁ তাই নাকি? ওরে বাবা।
হুম, কি হয়েছে মা, কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে, আমি তোর সাথে পরে কথা বলছি, ঠিক আছে? এখন রাখছি।
কি হলো মা, কি হলো বলো?
জানিস তো mona, আন্দামানের ওখানে একটা আগ্নেয়গিরি আছে, ওটা ফাটতে পারে।
হ্যাঁ কি?
আরে volcano, volcano, তাহলে সব lava বেরিয়ে আসবে।
ওরে বাবা, পালাই পালাই। বাহ, খাওয়া দাওয়া তো হয়ে গেল, একটু টিভি দেখে নেই। মা, আমি একটু টিভি দেখলাম।
ঠিক আছে, টেন মিনিটস অনলি বলে দেবে।
ঠিক আছে।
ঠিক আছে দেখো।
হুম, Alexa, please switch off my T V after ten minutes.
Okay, I'll turn off the T V in ten minutes.
যা, এত তাড়াতাড়ি টেন মিনিট হয়ে গেল। আবার চালিয়ে দিই। মা টেরি পাবে না? ও হে, এখন volcano দেখি। হ্যাঁ কি হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে? কি হচ্ছে? এগুলো কি? আবার? মা মা মা, আমাকে বাঁচাও!
ruhi ডাকছে নাকি?
মা মা মা, এসে দেখো কি হচ্ছে। মা মা মা, এসে দেখো কি হচ্ছে, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ তো, কি হলো, কি হয়েছে?
এসে দেখো মা, দেখো, এসে দেখো মা।
কি হয়েছে বাবা, কি হয়েছে? কি হলো? এটা কি হলো?
মা মা
Floor in lava, এটা কি করে হলো?
মা, আমি টিভি দেখছিলাম, ওখান থেকে বেরিয়ে এসেছে। উফ, কি গরম লাগছে।
তোকে না বলেছিলাম টেন মিনিট সেট করে দিতে।
আমি টেন মিনিট সেট করেছিলাম, কিন্তু আবার একটু চালিয়েছিলাম, ভেবেছিলাম তুমি টের পাবে না।
হুম, মার কথা না শুনলে এরকমই হয়।
জানি মা, কিন্তু আমাকে এখান থেকে বাঁচাও, আমার খুব অসুবিধা লাগছে।
নাহলে আমি সোফার সাথে কিছুক্ষণ পরে পুড়ে যাব।
হ্যাঁ ঠিকই, কিছু তো করতেই হবে। কিভাবে যে তোকে বের করব? Idea, আমি না ফট করে ওখানে গিয়ে তোকে নিয়ে চলে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কি হলো কি হলো?
মা পড়ে গেল বাবা। উ, উ, আ।
এখন কি হবে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, কিছু একটা করতে হবে। দাঁড়া, তুই এখানে বস,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আমি আসছি।
এ বাবা কি গরম লাগছে, মাঝে কখন আসবে?
এই দেখো mona, কি নিয়ে এসছি। এই টুলটার উপরে চড়ে তোকে নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
দাঁড়া,
উড়ে গেল।
কি গরম তাহলে ভাব।
ওরে বাবা কত গরম এটা। মা আমি কি তোমার কাছে আর কখনো যেতে পারবো না?
না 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 না। বন্ধুরা, তোমাদের কাছে কি কোনো Idea আছে? তাহলে এখনই তাড়াতাড়ি কমেন্ট করো আর আমাদের হেল্প করো।
উফ,
এই দেখ mona, এই বালিশ দুটো আমি দেব, তুই এগুলোর উপরে পাড়া দিয়ে আমার কাছে চলে আসবি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়।
মা এটা কি হচ্ছে? আহ, আহ, মা এটা কি হচ্ছে?
এগুলো পড়ে গেল।
মা বালিশগুলোও পড়ে গেল। এখন কি হবে?
আমার অন্য একটা কিছু ভাবতে হবে।
মা আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, খিদে পেয়েছে? এখানে এখন কি খাবি তুই?
যা খুশি দাও, কিন্তু আমার খুব খিদে পেয়েছে।
কি করি?
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও,
ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কিছু আনার চেষ্টা করছি, দাঁড়া দাঁড়া।
তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি আনো।
mona, এই দেখ কি নিয়ে এসেছি।
খাবার এনেছো? দাও দাও। কি এনেছো?
এইবার দেখ কি হয়।
হ্যাঁ এগুলো কি? হ্যাঁ পপকর্ন।
দেখ দেখ কি সুন্দর পপকর্ন হচ্ছে। এই দেখ,
সব ধরে ধরে খাই এবার।
খাও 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 খাও।
তুমিও খাও, তুমিও খাও মা।
হুম, খাও খাও খাও। হুম হুম, কেমন?
মা সেই টেস্টি পুরো খাচ্ছি। আহ, পেটটা ভরে গেল।
বাহ, পেটটা ভরেছে তাহলে, ভালো হয়েছে। এখন তাহলে যাই।
কিন্তু মা এখন আমাকে বাঁচাও, ভুলে গেলে নাকি?
ও হ্যাঁ, তোকে তো আবার বাঁচাতে হবে। কি করি কি করি, দাঁড়া আমি একটা জিনিস নিয়ে আসি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে আমাকে এখান থেকে কেউ বাঁচাও, কে আছো?
এই দেখ mona, এই যে তোর গাড়িটা, এটার মধ্যে এখন পা দিয়ে আস্তে আস্তে করে আমার কাছে চলে আয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। মা দেখো দেখো কি হচ্ছে। মা এটাও তো পুড়ে গেল।
যা, এটাও পড়ে গেল।
আমার সুন্দর বাইকটা।
দাঁড়া, জল দেব, জল দিয়ে এই আগুন নেভানো যাবে।
হ্যাঁ জল নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে আসছি, দাঁড়া দাঁড়া।
ঠিক।
এই দেখ mona, এই পাইপ দিয়ে আজকে জল দিয়ে lava সব নিভিয়ে দেব। হুম হুম, কি জল আসছে না কেন?
আরে পাইপের নবটা তো অন করো।
ও হ্যাঁ
নিভেছে মা, নিভেছে।
হ্যাঁ, নিভে গেছে। আয় আয় আয়, চলে আয় চলে আয়।
হ্যাঁ মা আবার lava হয়ে গেল, আবার আগুন জ্বলে গেল।
হ্যাঁ
মা lava খুব গরম, নিভছে না।
ঠিকই বলেছিস, খুব গরম।
কি করবো এখন মা?
এখন কি করব? তোর পাপাও দুদিন থেকে বাইরে গেছে। দাঁড়া একটা ফোন করি, দেখি যদি কোনো আইডিয়া দিতে পারে।
ফোন করো, ফোন করো।
এই দেখ mona, পাপার আইডিয়াতে কি নিয়ে চলে এসেছি।
এটা কি মা?
এটা হলো ফায়ার এক্সটিংগুইশার, আগুন নেভানোর জিনিস।
হ্যাঁ,
এটা দিয়ে এগুলো সব নিভে যাবে।
ও নিভিয়ে দাও, সব নিভিয়ে দাও।
দাঁড়া, নে নে নে, আরো জোরে আরো জোরে নে নে নে।
মা নিভে গেছে।
mona, নেমে গেছে, চলে আয়। ইস বাবা, কি ভয় পেয়েছিলাম। উফ।
সরি মা, সরি, আমি আর কখনো বেশি টিভি দেখবো না।
ঠিক আছে mona, ঠিক আছে।